আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় MS আলামিন ট্রেডার্সে। সো এখান থেকে আপনাদেরকে চমৎকার ডিজাইনের কটন কাপড়ের আনারকলি থ্রি পিসগুলো দেখাবো, সম্পূর্ণ ঈদ কালেকশনে থাকবে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে MS Alamin traders, shop number হচ্ছে 4/72, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনারা এই আনারকলি ড্রেসগুলো পেয়ে যাবেন থ্রি পিস কালেকশনে কটন কাপড়ের, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পেস্ট কালারের মধ্যে খুব চমৎকার একটা আনারকলি থ্রি পিস দেখাচ্ছি। এই যে দেখেন, আমি প্রথমে থ্রি পিসের যে জামাটা সেটা একটু দেখাচ্ছি আপনাদের। এটা পেস্ট কালারের মধ্যে থাকবে। গলার এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে লেজ লাগানো আছে, মানে লেজের সুতোর কাজ করা আছে খুব সুন্দরভাবে হোয়াইট কালারের। আর এই কাপড়টা সম্পূর্ণ আপনার কটন কাপড়ের মধ্যে পাবেন। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, পুরোটা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর এটার ঘেরটা যদি আপনাদেরকে বলি, এই যে দেখেন জামাটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 36 থেকে 50 বডির মাপে আপনি নিতে পারবেন। আর এগুলোর প্রত্যেকটার সাথে একটা পায়জামা একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সম্পূর্ণ কটন কাপড়ের কালেকশন আপনারা পাচ্ছেন। আর এটার সামনে যে প্রিন্টটা, পিছনে একই প্রিন্ট থাকবে।
সুতি ওড়না দিয়ে বিশাল বড় বড়
এই যে দেখেন সুতির ওড়না দিয়ে কিন্তু বিশাল বড় ওড়না দিয়ে কিন্তু এই ড্রেসটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড়, পাঁচ হাতি পেয়ে যাচ্ছেন আপনারা। এই জন্য আমি খুলে দেখালাম আর কি ওড়নাটা আপনাদের জন্য।
সালোয়ারটা প্যান্ট করে দিছি ফ্রি সাইজ।
আর এই যে দেখেন প্যান্টটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে। দেখেন কোমর কিন্তু অনেক চওড়া, যারা একটু ফ্যাট আছেন মানে ফ্রি সাইজের মধ্যে পড়তে চান এগুলো আপনারা নিতে পারবেন। দেখেন প্লাজোটা কিন্তু অনেক ফ্রি সাইজের মধ্যে পাবেন, একই রকম কাপড়ের তৈরি। দেখেন খুব সুন্দর, আপনারা থ্রি পিসের এই জামাটা পাবেন। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা ঈদ কালেকশনে আনারকলি ড্রেস নিতে চাচ্ছেন কটন কাপড়ের, এই আনারকলিগুলো একেবারে নতুন ডিজাইনে চলে আসছে। আপনারা চাইলে এখন মার্কেটে আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলোর সাইজ থাকবে 36 থেকে 50 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 1850, ভিডিও দেখলে আপনি 1750 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস পড়বে 1750 করে। আপনারা যেটাই নেবেন এগুলোর প্রাইস থাকবে 1750 করে, সাইজটা থাকবে 36 থেকে 50 বডির মাপে। আমি এখন এগুলোর প্রত্যেকটার কালার দেখিয়ে দিব ঈদ কালেকশনে। যার যে কালারটা ভাল লাগবে আপনি স্ক্রিনশটটা সাথে নিয়ে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে কত করে ভাইয়া?
1750।
1750 করে পড়বে এগুলোর প্রাইস। আর এগুলোর সাইজ থাকবে 36 থেকে 50 বডির মাপে। সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর সুন্দর আনারকলিগুলো ঈদের কালেকশনে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে যেটা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। আর এই টাইপের আনারকলি ড্রেসগুলো আপনারা এখান থেকে চাইলে খুচরা অথবা পাইকারি দামে দুইভাবেই নিতে পারবেন। আমি ভিডিওতে আপনাদের খুচরা প্রাইসটাই বলে দিচ্ছি, পাইকারি নিলে ভাইদের সাথে যোগাযোগ করতে হবে। এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা অন্য আরেকটা ডিজাইনে। এটা কিসের উপর ভাইয়া? বুকের উপর যে কাজটা, এটা লেসের উপর কাজ করা আছে খুব সুন্দরভাবে।
এটা আপনার লেসের
আর হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। এটাও কাপড় কটন কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঘেরটা চওড়া থাকবে। আচ্ছা, এটার সাথে কি আছে?
এটা সালোয়ার, ওড়না, জামা থ্রি পিস। এটা সালোয়ারটা প্যান্ট থ্রি পিস।
এটা সেলর ওড়না জামা থ্রি পিস। এই যে দেখেন সেলরটা কিন্তু খুবই ফ্রি সাইজ, খুব কটনের মধ্যে, খুব পাতলা কাপড়ে, খুব সুন্দর। আর এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা বিশাল বড়, 5 হাতের
এই যে দেখেন ওড়নাটা একেবারে পাঁচাতি ওড়নাটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে একটা করে পাঁচাতি ওড়না থাকবে, খুব সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু অনেক চমৎকার।
এটা চারটা কালার আছে।
এটার চারটা কালার থাকবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা 36 থেকে 50 বডির মাপে আপনারা নিতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার কিন্তু বুকের নিচে কিন্তু খুব সুন্দরভাবে লেজের কাজ করা আছে। কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন এই আনারকলিগুলো ঈদ কালেকশনে, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারেই পাতলা ফ্যাব্রিক্সের মধ্যে। আমি ধরে দেখছি, মানে একেবারেই পিওর কটন। আর এগুলো সাইজ থাকবে 36 থেকে 50 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা 1750 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 1750 করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে আসলে কিন্তু এগুলোর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে আনারকলির, আপনারা নিতে পারবেন এখান থেকে। মূলত এটি একটি পাইকারি দোকান, এখান থেকে পাইকারি খুচরা দুইভাবেই আপনারা নিতে পারবেন। আর এটা খুচরা প্রাইসটা পড়বে 1750 টাকা। ওকে, আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
আরেকটা ডিজাইন হবে,
এখন অন্য আরেকটা ডিজাইনে দেখাবো আপনাদেরকে আনারকলির মধ্যে। আর আজকে যে কটাই দেখাবো সব কটাই আনারকলি কালেকশনে থাকবে। এই যে দেখেন এই আরেকটা আনারকলি। আচ্ছা ভাই, এইটার গলার নিচে কাজটা কিসের উপর?
এটাও আপনি লেস লাগানো।
এটাও লেস লাগানো আছে, আপনারা দেখতেই পারছেন। আমি একটু জুম করে দেখাচ্ছি। এটাও ফুল হাতার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কটন কাপড়ে। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
এটাও থ্রি পিস, এটা সালোয়ারটা প্যান্ট করে।
এটাও থ্রি পিসের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন সেলোয়ারটা দেখেন অনেক ফ্রি সাইজ কটন কাপড়ের মধ্যে। ওকে, সেম কাপড়ে পাবেন। আর একটা ওড়না থাকবে, ওড়নাটা কিসের উপর?
ওড়নাটা 100% কটন দিয়ে করা, বিশাল।
ওড়নাটা কিন্তু আপনারা 100% কটনের মধ্যে পাবেন। অনেক বড় চওড়া ঘেরের একটা ওড়না পেয়ে যাবেন। আর এই টাইপের আনারকলিগুলো আপনারা এখানে আসলে কিন্তু পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন। ভিডিওতে আমি খুচরা প্রাইসটা আপনাদের বলে দিচ্ছি। এটার প্রাইসটা কত পড়বে?
এটা 1750 টাকা।
এটার প্রাইসটা পড়বে 1750 টাকা। কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা মার্কেট আসলে এখন আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ কটন কাপড়ের কালেকশনে থাকবে, পিওর কটনের মধ্যে। থ্রি পিস সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পায়জামা থাকবে আর পাঁচ হাতি একটা করে ওড়না থাকবে চওড়া ঘেরের। এগুলোর প্রাইস পড়বে 1750 করে। ওকে, আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের আনারকলির, সবগুলোই কটন কাপড়ের মধ্যে থাকবে।
এটা হচ্ছে বেস্ট ফিটিং চেন সিস্টেম।
এটা বেস্ট ফিটিং চেন সিস্টেম। হ্যাঁ, আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু একটা জিপার দেওয়া আছে। এটা বেস্ট ফিটিং চেন সিস্টেমে আপনারা পেয়ে যাচ্ছেন কটন কাপড়ের মধ্যে। আর এটার হাতাটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার এখানে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা। ওকে, আর এটার নিচের প্যানেলটাও দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে। ওকে, এটার সাথে কিন্তু একটা চমৎকার ওড়না পাচ্ছেন, একেবারে 6 হাতি একটা ওড়না, অনেক বড়।
এটা থ্রি পিস, এটা কিন্তু বিশাল বড় একটা।
এটার ওড়নাটা আরো বড় থাকবে। আচ্ছা, এটার সাথে কি আছে?
এটার সাথে প্যান্ট থ্রি পিস,
এটার সাথে একটা প্যান্ট আছে। এই যে দেখেন অনেক সুন্দর কটন কাপড়ে, সেম কাপড়ের প্যান্ট। ওকে, আর এটার কালার আছে ভাইয়া, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা তিনটা কালার হবে,
আর এটার সাইজটাও থাকবে 36 থেকে 50 বডির মাপে।
25 থেকে 50।
আপনারা এগুলো 36 থেকে 50 বডির মাপে নিতে পারবেন এই আনারকলিগুলো। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এগুলো 1650 টাকা পেয়ে যাবে।
এগুলোর প্রাইস থাকবে 1650 টাকা। এই আনারকলিগুলো পাবেন 1650 টাকায় থ্রি পিসের মধ্যে। আচ্ছা, এখন আমরা অন্য আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা কিসের উপর কাজ হবে?
এটাও চেঞ্জ করে
এটাও কিন্তু আপনারা দেখছেন এখানে বুকের উপর খুব সুন্দরভাবে একটা জিপার দেওয়া আছে, খুব সুন্দরভাবে লেস লাগানো আছে। এটাও ফুল স্লিভ হাতার মধ্যে পাচ্ছেন কটন কাপড়ে। আচ্ছা, এটার সাথে কি আছে?
এটা ওড়নাটা থাকবে আপনার কন্ট্রাস্ট করে সাদা দিয়ে করা।
এটার ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, হোয়াইট কালার একটা ওড়না পাচ্ছেন, খুবই চমৎকার পাঁচ হাতি। এই যে দেখেন ওড়নার ভিতরে কিন্তু কাজ করা আছে, খুবই চমৎকার ওড়নাটা, খুবই সুন্দর।
আর এটা প্যান্ট থাকবে বুকের ডিজাইন প্রিন্ট করা।
আর এটার সাথে একটা প্যান্ট আছে, খুব সুন্দর। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া?
এটা চারটা কালার হবে,
এটার চারটা কালার, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা ঈদ কালেকশনে আপনারা আনারকলি ড্রেস নিতে চাচ্ছেন থ্রি পিসের, এই ড্রেসগুলো আপনারা চাইলে নিতে পারবেন। কটন কাপড়ে থাকবে সম্পূর্ণ কালেকশন। আর এগুলো সাইজ থাকবে 36 থেকে 50 বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
1650।
এগুলোর প্রাইস পড়বে 1650 করে। এই আনারকলিগুলো আপনারা নিতে পারবেন 1650 করে। আর এই টাইপের আনারকলিগুলো আপনারা এখান থেকে চাইলে খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আচ্ছা, আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি।
আর একটা চেন বাদ দিয়ে একটা বাটাম প্রিন্ট হবে, এটা হচ্ছে বাটাম প্রিন্ট।
এখন আরেকটা বাটনের মধ্যে দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে, তবে এটার ভিতরে কিন্তু বাটন দেওয়া আছে। এই যে দেখেন বাটন দেওয়া আছে, এটা ভিতরে বাটন দেওয়া আছে বুকের ভিতরে, এই যে দেখেন উপরে খুব সুন্দরভাবে। ওকে, এটাও কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনার ফুল স্লিভের মধ্যে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটাও জামা ওড়না সালোয়ার থ্রি পিস।
এটাও জামা ওড়না সেলোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, একেবারে কটন কাপড়ে, অনেক সুন্দর ওড়নাটা দেখেন। এগুলো একেবারে আপনারা কিন্তু নতুন কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন সেলোয়ারটা দেখেন ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন।
সালোয়ারটা প্যান্ট করা আমাদের ফ্রি সাইজ।
আচ্ছা, এটার সাথে আপনারা আর কি কালার দিচ্ছেন?
এটা চারটা কালার হবে।
এটার মোট চারটা কালার থাকবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি ঈদ কালেকশনে এই আনারকলিগুলো নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে 36 থেকে 50 বডির মাপে, থ্রি পিস সেটের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
এটা 1650 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 1650 করে, আপনারা সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। গাইস, এখন যদি আমরা এই ড্রেসটার ওড়নাটা দেখাই, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর দেখেন। আর এই ওড়নাটার কিন্তু সাইডে কিন্তু লেস লাগানো আছে দেখেন, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন ফ্রি সাইজের মধ্যে কিন্তু প্যান্টগুলো পাবেন, মানে যে কোনো কমরের সাইজে কিন্তু হবে, খুব ফ্রি সাইজের মধ্যে কটন কাপড়ের মধ্যে কমফোর্টেবল পাবেন এগুলো আনারকলিগুলো।
আমাদের সালোয়ারগুলো একদম ফ্রি সাইজ থাকে প্যান্ট।
আর এই টাইপের আনারকলিগুলো আপনারা এখান থেকে চাইলে আপনারা কিন্তু সরাসরি এসে নিতে পারবেন পাইকারি অথবা খুচরা প্রাইজে। আর এখানে আসলে কিন্তু আপনারা এই ভাইয়াটিকে পেয়ে যাবেন। ভাইয়ের নামটা একটু বলেন।
ফরহাদ।
ভাইয়ের নাম হচ্ছে ফরহাদ। ওনার কাছ থেকে সরাসরি আপনারা কালেক্ট করতে পারবেন এই আনারকলিগুলো অথবা অনলাইনে অর্ডার করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। মূলত এটি একটি পাইকারি দোকান। অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে MS Alamin traders. Shop number হচ্ছে 4/72, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। কারণ এই দোকানে কিন্তু আরও অনেক কালেকশন আছে। ডে বাই ডে আপনাদেরকে আমি এই দোকান থেকে আরও ভিডিও দিব, মানে এইরকম আইটেমের উপরে। যারাই নিতে চান আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।